এগুলো ওষুধ খেয়ে নিচ্ছে, তোমরা হসপিটালে নিয়ে যাও।
প্রীতির ননদ কিন্তু এখন হাসপাতালে ভর্তি আছে, আর কি অবস্থায় আছে, কেমন আছে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই হয়তো জানেন বা যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, প্রীতির ননদ কিন্তু খুবই অসুস্থ। মূলত রন্ডার সাথে যে গন্ডগোলটা হয়েছে, মানে দুই ভাই বোনের যে অশান্তিটা চলছে, তার কারণে অত্যন্ত মানসিক প্রেসারে কিন্তু প্রীতির ননদ নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যদিও এটা অত্যন্ত খারাপ একটা সিদ্ধান্ত, বিশেষ করে সে একজন মা, এটা তার ভুলে যাওয়া কখনোই উচিত নয়। তার একটা ছোট্ট সন্তান আছে, তো সেখানে এমন কঠিন সিদ্ধান্ত কেন নিয়ে ফেলেছে আমি জানি না, যেটা আমার মনে হয় একদমই উচিত হয়নি, একদমই ভুল সিদ্ধান্ত এটা। তো তবুও এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রন্দার দিদি, অর্থাৎ প্রীতির ননদ। তো এখন কিন্তু প্রীতির ননদ হাসপাতালে ভর্তি আছে। আর যে ভিডিওটা দেখেছিলাম সেখানে কিন্তু এটাই জানা গেছে প্রীতির ননদের অবস্থা কিন্তু একদমই ভালো না, দীপিকাদি কিন্তু খুবই অসুস্থ। সবাই প্রার্থনা করুন যেন প্রীতির ননদ অর্থাৎ দীপিকাদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যা কিছু গন্ডগোল অশান্তি হয়েছে সব কিন্তু আজ না হোক কাল ঠিকই মিটে যাবে। তার জন্য এরকম সিদ্ধান্ত নেওয়াটা কখনোই উচিত না। অর্থাৎ রন্দার সাথে নিজের দিদি, সেটা এখন রাগারাগি হলেও আজ না হোক কাল কিন্তু সবটা মিটে যাবে। তো এরকম সিদ্ধান্ত নেওয়াটা আমার মনে হয় ঠিক হয়নি। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন।
কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে?